নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন একটি শঙ্খ আসন ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, যেহেতু শঙ্খের কালার সাদা হয় সেই জন্য আমি সাদা রঙের উল দিয়েই তোমাদের আসনটা তৈরি করে দেখাচ্ছি। দেখো, এরপরে হচ্ছে আমি লাল দিয়ে এটা ভরাট করব। সেটা করার পর কেমন লাগে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখে নাও, আমি এখান থেকে শুরু করে দেখাচ্ছি তোমাদের। তোমরা এক সাইড থেকে শুরু করবে, যে কোনো এক সাইড থেকে। তারপরে মাঝখানে আমি দুটো ফাঁকা ফাঁকা করে একটা থেকে আরেকটা শঙ্খ তৈরি করেছি। দেখো, প্রথমে এই সাইড থেকে আগে শুরু করে এইগুলো তৈরি করে নেবে। আমি কাছ থেকে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, তোমাদের তাহলে গুনতে অসুবিধা হবে না। এখানে মোট একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা এরকম করে আছে। দেখো, ওই লাইনটাতে একটা করে কমেছে, তারপর এখানে তিনটে করে এসছে, তারপর এখানে চারটে এসছে। তারপরে এই সাইডের এই বর্ডারটা আগে করে নেবে, এই সাইডেরটা, তারপরে হচ্ছে পুরোটা ভরাট করে নেবে। তাহলে মাঝখানের এই ঘরগুলো আর তোমাকে গুনতে হবে না। এরপরে দেখো, এগুলো দুটো একটা দুটো একটা করে করে নেবে, তাহলে পুরো লুকটা কমপ্লিট হয়ে যাবে।
একটা শঙ্খ পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে মাঝখানে দুটো বা তিনটে যার যেরকম জায়গা থাকবে সেরকম ফাঁকা দিয়ে পুরো লাইন বাই লাইন করে পুরো ডিজাইনটা কমপ্লিট করবে। দেখো আমি করেছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তারপরে নিচের দিকেও তাই করেছি, আমি দুটো করে ঘর এদিকেও ফাঁকা রেখেছি, দিয়ে তৈরি করেছি। দেখো এরপরে লাল দিয়ে ভরাট করলে কেমন লাগে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই লুকটা তোমাদের কেমন লাগলো জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো সকলের সাথে। নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।